Kon Kananer Phool.
কান্নাকাটি করছো কেন?
কই না তো।
না বললে তো শুনবো না, তোমাকে বলতেই হবে। আচ্ছা, এরকম কান্নাকাটি করলে লোকে কি বলবে? আমি আমার মায়ের কোনো খেয়াল রাখি না?
মায়ের অনেক খেয়াল রেখেছিস মুখ পড়ে, আমার খেয়াল আর রাখতে হবে না। আমার খেয়াল রাখতে গিয়ে নিজের জীবনটা বিসর্জন দিয়েছিস।
তোমার আমায় যা শাস্তি দেওয়ার দাও, আমি সব মুখ বুজে মেনে নেব, শুধু তোমাকে অবহেলা করতে বলো না। তুমি এভাবে কান্নাকাটি করলে আমি কিভাবে নিজেকে শক্ত রাখবো বলো তো? চোখটা মোছো।
তুই আমাকে ক্ষমা করে দে মা, আমাকে ক্ষমা করে দে।
চুপ করো, চুপ করো। দাদা বোধহয় দিদিকে নিয়ে এলো। মা তুমি কান্নাকাটি করো না, তোমাকে কাঁদতে দেখলে দিদি খুব কষ্ট পাবে। চুপ করো, আমি দেখছি।
দেবী
কেমন আছিস?
ভালো। শোন না, আমার কথা আছে অনেক।
আচ্ছা চল ভেতরে আয়, ভেতরে, তারপরে কথা শুন।
আমি যাব না,
মা, তোমার বড় মেয়েকে এনে যাও।
আমি কিন্তু আর ওখানে যাব না।
তোকে ওখানে যেতে হবে না, তোর বাড়ি, তুই এখানেই থাকবি, কোথাও যেতে হবে না তোকে।
মা, মা, আমি আর ওখানে যাব না, আমি আর ওখানে যাব না।
মা মা আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আচ্ছা আচ্ছা আর যেতে হবে না, আচ্ছা হ্যাঁ হ্যাঁ তুমি তো ভালোই হয়ে গেছো।
ওরা বলেছে আমি একদম ভালো হয়ে গেছি।
হ্যাঁ না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমাকে আর ওখানে পাঠিও না। দেবী, দেবী, তোর তো বিয়ে হয়ে যাবে। তোর বিয়ে হয়ে গেলে তখন তো সবাইকে আমাকেই দেখাশোনা করতে হবে, তাই না? আচ্ছা, আমাকে ফেলে তুই একা একা বিয়ে করে নিচ্ছিস কি করে?
নতুন জীবন মানে হতে পারে আজকে তার লাইফের কোনো স্পেশাল দিন, হতে পারে তার জন্মদিন, কিংবা হতে পারে আজ হয়তো সে তার বহু আকাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ করতে চলেছে, কিংবা এও হতে পারে তার আজকে বিয়ে।
হুম, সেটা নয় বুঝলাম, কিন্তু মানু, যদি আজকে কারোর আমাদের চেনা পরিচিতর বিয়ে হয়, I mean আমাদের কোনো আত্মীয় স্বজনের বিয়ে হয়, তাহলে তো আমরা জানতাম। আর রইল পড়ে তোমার জন্মদিন, আমাদের চেনা জানার লোককে
মানসী, এত ভাববার কোনো প্রয়োজন নেই।
পাবো না।
না, কারণ আজকে যে লোকটা পর হয়ে রয়েছে, হতে পারে কালকের কোনো ঘটনায় সে হয়তো আপন হয়ে গেল, কিংবা আজ যে আপন হয়ে রয়েছে সে হয়তো কালকের কোনো ঘটনায় পর হয়ে গেল। কে বলতে পারে কে আপন আর কে পর?
সুতরাং আমরা দুজন মিলে একটা কাজ করি, আমরা দুজন মিলে সেই মানুষটার জন্য প্রে করি যারা আজকের দিনটা ভালো যাবে, তার জন্য সারাটা জীবন এরকম ভালো যায়। হুম
ঠিক আছে, আজকে তাহলে আমি যখন স্নান করে পুজো করব তখন ঠাকুরের সামনে প্রার্থনা করব যে সেই মানুষটার দিনটা যেন আজকে খুব খুব ভালো যায়।
হুম তাই বুঝি। এবার কিন্তু আমার অফিসে তালা পড়ে যাবে আমায় না ছাড়লে।
কাকে ছাড়বো?
আমাকে
আমি ধরে রেখেছি।
ধরে হয়তো আমি রেখেছি, বাট বেঁধে তো তুমি রেখেছো।
বাট মানব।
এই দেবী শ্বশুরবাড়ির লোকজনকে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমিও তো দেখলাম না। এই পিসি, বলছি যে এই হলুদটা ও শ্বশুরবাড়ি থেকে কে এনেছে রে? কে এনেছে দেখেছিস? আমরা তো বিয়েতে আহ্লাদ করতে পারবো না, অন্তত এখন তো শ্বশুরবাড়ির লোকজনদের দেখি।
এই তো মাসিমা। কি মাসিমা? দেবীর বরকে তো লুকিয়ে রাখলেন, এখন দেবীর শ্বশুরবাড়ির লোকজনকেও লুকিয়ে রেখেছেন। না না, ওই যে বলছিলাম না, ওদের বাড়িতে না লোকজন বলতে তেমন বিশেষ কেউ নেই, সবাই তো বিদেশে থাকে। দাশু সকালবেলা গিয়ে এসব নিয়ে এসেছে।
ও, এখানেও ফাঁকি। যাকে যাকে, তাহলে আর কি হবে, চল এগুলো রাখি। আর
আরে চল, মানে তোমরা কোথায় যাচ্ছ? এত খাটাখাটনি করলে একটু মিষ্টি মুখ না করেই চলে যাবে? তাহলে আমার মেয়ের অমঙ্গল হবে না? যাও যাও, তোমরা ভেতরে যাও।
না না, মিষ্টি আমরা খেয়েই যাবো। আয় আয়।
যাও যাও।
Kon Kananer Phool.